কারণ এক মহামূল্যবান সম্পদ আপনি বুকে ধারণ করে আছেন। আপনি যে কত দামি সম্পদ আপনার হৃদয়ে ধারণ করে আছেন আপনি হয়তো নিজেই জানেন না। আর কোরআন হচ্ছে সবচাইতে দামি মেহমান। দামি মেহমানকে সম্মান না করা হলে দামি মেহমান থাকে না। কোরআন হচ্ছে দৈফুন করিম, অনেক সম্মানিত মেহমান। আপনার ঘরে বা আপনার বাসায় যদি সম্মানিত কোনো মেহমান আসে, তাকে যদি আপনি ওয়েল রিসেপশন না দেন, তাকে যদি সময় না দেন, তাকে যদি আদর আত্মীয় আপ্যায়ন না করেন, তাহলে তিনি কিন্তু থাকবেন না। অনুরূপভাবে যে কোরআনকে হামিলুল কোরআন বা হাফিজুল কোরআন আপনারা হৃদয়ে ধারণ করেছেন, এটাকে রিভাইজ না করলে এটা থাকে না। এটাই খুব স্বাভাবিক। এটাকে বারবার রিভাইজ করতে হয়, মোরাজা করতে হয়। সহিহ মুসলিমের এক বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাআহাদুল কোরআন, মানে কোরআনকে তোমরা আগলে রাখো, যত্ন করে রাখো, বারবার রিভাইজ করো, বারবার এটার সাথে একটা সম্পর্ক রাখো। ফাইন্নাহু আশাদ্দু তাফাল্লুতান ফি কুলুবির রিজালি মিনাল ইবিলি ফি উকুলিহা। কারণ পোষ মানানো হয়নি এমন ওটের ওটের রশি ছেড়ে দিলে ওই ওটকে ফিরিয়ে আনা যেমন কঠিন, কোরআন মুখস্থ করার পরে ওই কোরআন ভুলে গেলে সেটাকে আবার রিভাইভ করা এর চেয়েও বেশি কঠিন। এজন্য হাফিজুল কোরআন ভাইদের জন্য আমার বিনীত অনুরোধ থাকবে যে মসজিদে তারাবির সালাতে লিড দেওয়ার সুযোগ না হলেও ব্যক্তিগত পর্যায়ে কিন্তু আপনারা ঘরে এই তারাবির সালাতটা আদায় করতে পারেন জামাতে, এবং সেখানে যদি খতমে তারাবি আপনারা পড়েন তাহলে কোরআনটা কিন্তু রিভাইজ থাকবে। আর কোরআনকে বারবার রিভাইজ না দিলে কোরআন থাকে না।